আমৃত্যু ভালোবাসি তোকে সিজন দুই পর্ব সাত। রাত নয়টা বাজে। আবির বাড়ি ফিরে রুমে ঢুকে দেখল মেঘ বিছানায় ঘুমিয়ে আছে। মেঘকে এত তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে দেখে আবির মেঘের কপালে, গালে, গলায় হাত দিয়ে দেখল জ্বর আছে কিনা। না, জ্বর নেই। আবির ফ্রেশ হয়ে এলো। এসেও দেখে মেঘ ঘুমিয়ে আছে, তাই সে নিচে চলে গেল। নিচে মালিহা খান, হালিমা খান ও আকলিমা খান সবাই একসাথে বসে গল্প করছে। পাশেই মিম বসে টিভি দেখছে। আদি মাঝে মাঝে মিমের হাত থেকে রিমোট কেড়ে নিচ্ছে। সেটা নিয়ে আবার দু ভাই বোন মারামারিও করছে। আমি সবাইকে এক নজর দেখে রান্নাঘরে চলে গেলাম। কফির জন্য গরম পানি বসাতে যাব তখনই মালিহা খান ডেকে বলল, কি রে আবির, কখন আসলি? আর আমরা সবাই এখানে থাকতে তুই কফি কেন বানাচ্ছিস? সমস্যা নাই আম্মু, তোমরা গল্প করো, আমি করে নিতে পারবো। এ কথা শুনে মালিহা খান সকালের সাথে আবার গল্পে মনোযোগ দিল। আবিরকে নিচে দেখে মিম আর আদি কিছুটা শান্ত হয়ে গেল। আবির তার মন মতো কফি বানাচ্ছে। কফি হাতে উপরে যাওয়ার সময় বলল, আম্মু, মেঘ কি রাতে খেয়েছে? মালিহা খান বলল, না, সন্ধ্যাবেলায় বলল ভালো লাগছে না, তাই উপরে চলে গেছে। ঠিক আছে, ওর খাবারটা প্লিজ উপরে পাঠিয়ে দাও। আকলিমা খান বলল, আবির তুমি উপরে যাও, আমি খাবার নিয়ে আসছি। তোমারটাও কি উপরে নিয়ে আসবো? না কাকিমণি, আমি একটু পর নিচে এসে খেয়ে নিব। বলেই আবির সিঁড়ি বেয়ে বড় বড় কদম ফেলে উপরে চলে গেল। মিম আর আদি এতক্ষণ যেন নিঃশ্বাস বন্ধ করে রেখেছিল। আবির যাওয়ায় একটা দীর্ঘশ্বাস ফেলে দুজন আবার রিমোট নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে। এ পর্যায়ে আকলিমা খান ধমকের সুরে বলল, এখনই টিভিটা অফ করে খেতে যাও। মিম আর আদি দুজন দুজনকে ভেঙচি কেটে খাবার টেবিলে গিয়ে বসল। হালিমা খান মেঘের খাবারটা আকলিমা খানের হাতে দিয়ে বলল উপরে দিয়ে আসতে। মালিহা খান মিম আদিকে খেতে দিচ্ছে। খাওয়ার মধ্যে ওরা আবার ঝগড়া করছে। আকলিমা খান এক ধমক দিয়ে তারপর মেঘের রুমের দিকে গেল। আকলিমা খান দরজায় একটু ঠক ঠক করে বলল, আসবো? ভিতরে থেকে আবিরের কণ্ঠ ভেসে আসলো, এসো কাকিমণি, ভিতরে আসো। আকলিমা খান দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে দেখল আবির খাটের এক পাশে হাতে ল্যাপটপ নিয়ে অফিসের কাজ করছে। পাশেই মেঘ বিভোরে ঘুমোচ্ছে। আকলিমা খান পাশের টেবিলে খাবারটা রেখে মেঘের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আবির, ওকে ডেকে খেয়ে নিতে বলো, রাতে না খেয়ে ঘুমাতে দিও না। আবির শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে কাকিমণি। আকলিমা খান চলে যেতেই আবির মেঘের মাথায় হাত বুলিয়ে ডাকল, ম্যাম, শুনতে পাচ্ছেন? মেঘ কিছুটা নড়ে চড়ে অন্যদিকে ফিরে আবার ঘুমিয়ে গেল। আবির মোহনীয় কণ্ঠে আবার বলল, ম্যাম। মেঘ একটু নড়ে চড়ে সেই চিরচেনা কণ্ঠে জবাব দিল, হুম। আবিরের ডাকে মেঘের ঘুম ভাঙল না। আবির মেঘকে কোলে তুলে ব্যালকনির সোফায় নিয়ে বসালো। হঠাৎ মেঘ চোখ খুলে হতভম্ব হয়ে গেল। আবির কখন এলো? আর সে সোফাতেই কি করছে? আবির শান্ত দৃষ্টিতে মেঘের হতভম্ব মুখ মুখের পানে তাকিয়ে আছে। মেয়েটা একটু পাগল, না অনেকটাই পাগল। পাগল না হলে কেউ সোফায় কিভাবে আসলো এটা নিয়ে ভাবতে বসে? আবির হাসল। হঠাৎ আবিরের মৃদু হাসির শব্দে মেঘের ধ্যান ভাঙল। আবিরের দিকে তাকিয়ে বলল, হাসছেন কেন? ভাবছি। কি ভাবছেন? ভাবছি তোর মতো আরেকটা বউ থাকলে আমার পাবনার যাওয়া আর কেউ আটকাতে পারবে না। মেঘ চোখ গোল গোল করে আবিরের মুখ পানে তাকিয়ে আছে। কি বলছে এসব আবির ভাই? তার আরেকটা বউ? এসব ভেবেই মেঘের মুখশ্রী কালো আধারে ঢেকে গেল। আবির আবারও হাসল, বলল, সাধেই তোকে আমি তারকাটা বলি। মেঘ গাল ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আবির খাবার মেখে মুখের সামনে ধরে বলল, অনেক কথা হয়েছে, এবার তো খেয়ে নে। মেঘ কিছু বলছে না, ব্যালকনির বাইরের দিকে তাকিয়ে আছে। আবির মেঘের চিবুক ধরে টেনে তার দিকে ফেরালো। কিন্তু এ কি, এত সামান্য ব্যাপারে কেউ কান্না করে? আবির শুনেছে এ সময় নাকি মেয়েদের মুড সুইং হয়, তাই কি মেঘ এমন করছে? আবির মেঘকে কাছে টেনে বুকে জড়িয়ে ধরল। সরি ম্যাম, প্লিজ রাগ করেন না। মেঘ আবিরের বুকে মাথা রেখে ফুঁপিয়ে কেঁদে দিল। একে কিছুটা শান্ত করে আবির মেঘকে খাইয়ে দেওয়া শুরু করলো। আজকাল মেঘ কিছুতেই খেতে চায় না, সব কিছুতেই অনীহা দেখায়, তাই ওকে খাওয়ানোর দায়িত্বটা আবিরেরই নিতে হয়। আবিরের এত যত্ন নেয়ার কারণে বাড়ির বাকিরাও একটু নিশ্চিন্তে থাকে। অবশ্য দুদিন আগেও আবির মেঘের অসুস্থতা নিয়ে কিছুই জানত না, তাও মেঘের খাওয়ার অনীহা দেখে আবির খাইয়ে দিত। আবির মেঘকে খাইয়ে দেওয়া শেষে বিছানায় শুইয়ে দিয়ে বলল, এখানে চুপ করে শুয়ে থাকো, আমি নিচে যাচ্ছি। মেঘ আবিরের এক হাত ধরে বলল, প্লিজ তাড়াতাড়ি আসবেন, আমার একা একা ভালো লাগে না। আবির একটু হাসলো, বলল, ডিনার করে চলে আসবো। বলেই আবির মেঘের মাথায় হাত বুলিয়ে রুম থেকে বের হয়ে গেল। নিচে যেতে যেতে তানভীরকে কল দিল, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? ভাইয়া তুমি বড্ড অদ্ভুত প্রশ্ন করো, মাত্র কয়েক ঘন্টা আগেই তো আমাদের দেখা হলো, এর মধ্যে খারাপ কিভাবে থাকবো? আগের মতোই আছি আলহামদুলিল্লাহ। যেতে কোনো অসুবিধা হচ্ছে না তো? না ভাইয়া, যে কাজে তোমার ছোঁয়া আছে সেখানে কোনো অসুবিধা হতেই পারে না ইনশাল্লাহ। হয়েছে, আর চাপা মারতে হবে না, পৌঁছে কল দিয়ে জানাস আমাকে। আর শোন। হুম, বলো ভাইয়া। যে কোনো সমস্যা হলে আমাকে জানাতে ভুলবি না, আর বন্যার খেয়াল রাখবি। ভাইয়া তুমি শুধু শুধু টেনশন করছো, তুমি মেঘের খেয়াল রেখো। আমার বোনটা নিজেই এখনো বাচ্চা, কোনো কারণে ওকে রাগ রাগ দেখিও না প্লিজ। আমার বউয়ের কথা তোর চিন্তা করা লাগবে না, তুই তোর বউয়ের কথা চিন্তা কর।
মেঘ তোমার বউ হওয়ার আগে আমার বোন। আমি বড় নাকি তুই? তুমি। আমি বেশি জানি নাকি তুই বেশি জানোস? তুমি। তাহলে শোনেন সম্বন্ধী ভাই, আপনার বোন আমার জন্মগত বউ। জন্মগত সমস্যা শুনেছি, কিন্তু জন্মগত বউ তো বাপের জন্মেও শুনিনি। তুই হানিমুন থেকে ফিরে ছোট বোনের জামাইয়ের কাছে ক্লাস করতে আসিস, তোর অনেক কিছু শেখার আছে। তানভীর হাসল। এ পর্যায়ে তানভীরের হাসি শব্দে বন্যার ঘুম ভেঙে গেল। বন্যা একটু আগেই ট্রেনের কামরায় ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ তানভীরের হাসির শব্দে সে তাড়াহুড়ো করে উঠে বসল। কি হয়েছে? বাড়ি থেকে কল দিয়েছে? সব ঠিক আছে তো? বন্যার এমন ঘুম থেকে লাফিয়ে ওঠা এবং অদ্ভুত প্রশ্ন শুনে তানভীর অবাক প্রায়। সে ঠান্ডা ও শান্ত কণ্ঠে বলল, কি হয়েছে? কোনো স্বপ্ন দেখেছ? পানি খাবে? বন্যা একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, এত রাতে কে কল দিয়েছে? মেঘ এবং বাড়ির লোক সবাই ঠিক আছে? তানভীর মিটমিট করে হাসল, বলল, সবাই ঠিক আছে, শুধু আমিই ঠিক নেই। কেন, কি হয়েছে আপনার? তানভীর একটু ফিসফিস করে বলল, এক মিনিট, ভাইয়া লাইনে আছে। বন্যা জিভে কামড় বসিয়ে বলল, ছি ছি, আবির ভাইয়া কলে আছে, কে জানে কতটুকু শুনতে পেরেছে। হ্যালো ভাইয়া। থাক, তোকে কিছু বলতে হবে না। ছোট বোনের জামাই হয়ে সম্বন্ধীর হানিমুনে কাবাব মে হাড্ডি হওয়ার ইচ্ছা আমার নেই। Happy journey, bye. আপনি রাগী ভিলেন ছিলেন জানতাম, কিন্তু ঠোঁটকাটা কবে থেকে হয়েছেন? তানভীরের সহজ স্বীকারোক্তি, তোমাকে ভালোবাসার পর থেকে। উফ, আপনাকে নিয়ে আর পারি না। আবির ভাইয়ার সামনে আমাকে লজ্জা না দিলে আপনার চলছিল না, তাই না? কেন, এমন কি বলেছি? ভাইয়া ফোনে লাইনে আছে জেনেও আপনি কেন আমাকে বললেন আপনি ঠিক নেই? ভুল কি বলেছি? হুম? এত সুন্দর রাত, ট্রেনের জানালা দিয়ে শনশন করে বাতাস আসছে ভিতরে। ট্রেনের কামরায় আমি আর আমার নতুন বউ হানিমুনে যাচ্ছি। উফ, how romantic, ভাবতেই ভালো লাগে। কিন্তু আমার কি কপাল, আমার বউ ঘুমাচ্ছে আর আমি বসে বসে মশা মারছি। বন্যা তানভীরের এমন পাগলামো মাখা কথা শুনে অন্যদিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। মনে মনে ভাবছে, এই মানুষটাকে আমি ছোটবেলা থেকে চিনি, সব সময় দেখেছি মেঘ আর আমাকে শাসন করতে, ধমকাতে, বকতে। কখনো বুঝিনি এই রাগী বদমেজাজি মানুষটার ভেতরে একটা ছোট্ট বাচ্চা সুলভ মন আছে। সত্যিই আজ মনে হচ্ছে জীবনটা পরিপূর্ণতা পেল। তানভীরের সাথে কথা শেষ করে আবির তাড়াহুড়ো করে খাচ্ছে। হালিমা খান বলল, কিরে আবির, তানভীরের সাথে কথা হয়েছে? জি মামুনি, কথা হয়েছে, ওরা ট্রেনে আছে, বলেছে পৌঁছে ফোন দেবে। মালিহা খান, কিরে সব কিছু এত অল্প অল্প করে খাচ্ছিস কেন? আম্মু, তোমার বৌমা ঘরে একা। উপস্থিত সবাই কিছুটা মুচকি মুচকি হাসল, তাতে আবিরের কোনো কিছু যায় আসে না। বিয়ের আগে মেঘকে কিছুটা দূরে সরিয়ে রাখলেও বিয়ের পর মেঘের প্রতি ভালোবাসা বা দায়িত্ব কোনো কিছুতেই কোনো কৃপণতা করেনি আবির। তার মতে এই এক আবিরের জীবন এক মেঘেতেই সীমাবদ্ধ।
আবির খাওয়া শেষ করে উপরে চলে গেল। হালিমা খান মালিহা খানকে বলল, আপা, মেয়েকে অন্য কোথাও বিয়ে দিলে হয়তো এতটা নিশ্চিন্ত থাকতাম না। তোমার ছেলে যেভাবে আমার মেয়েকে আগলে রাখে, হয়তো অন্য কোথাও বিয়ে দিলে তা কখনোই করতো না। নিজের মেয়েকে সুখী দেখার চেয়ে বেশি একটা মায়ের আর কি চাওয়ার থাকে। মালিহা খান বলল, তুই নিশ্চিন্ত থাক, আমার আবির মেঘের খুব ভালোভাবে খেয়াল রাখতে পারবে। আকলিমা খান, ওদের দুটোকে দেখলে মনটা জুড়িয়ে যায়। আবির থাকতে মেঘকে নিয়ে আমাদের কোনো চিন্তাই করতে হবে না। আবির রুমে ঢুকলো, দেখলো মেঘ এখনও ঘুমায়নি। সামনে গিয়ে বসলো, বলল, ঘুমাওনি এখনও? ঘুম আসছে না। শুয়ে পড়ো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। মেঘ কিছুক্ষণ চুপ করে রইল, হঠাৎ বলল, আহিয়ার আব্বু? আবির সেই চিরচেনা কণ্ঠে জবাব দিল, হুম। মেঘ ব্যালকনির দিকে আঙুল দিয়ে ইশারা করে বলল, বাইরের দিকে বাহিরে তাকিয়ে দেখুন, আকাশে মস্ত বড় থালার মতো চাঁদ উঠেছে। চলুন না আমরা ছাদে যাই। এত রাতে ছাদে যাওয়া যাবে না, অন্য কিছু বলো। চলুন না প্লিজ। মেঘ জেদ করো না প্লিজ। তুমি কি ভুলে গেছো তুমি অসুস্থ? এত রাতে ছাদে গেলে তেনারা তোমার ঘাড় মটকে দেবে জানো? মেঘ একটু ভয়ে ভয়ে বলল, সত্যি বলছেন? কিন্তু আপনি তো বলেছেন তেনারা বলতে কেউ নেই। ওসব বাদ দাও, চলো আমরা ব্যালকনিতে যাই। ব্যালকনির দিকে তাকিয়ে দেখো, সেখানেও কি সুন্দর চাঁদের জ্যোৎস্নার দীপ্তি ছড়াচ্ছে। চলুন। আবির আর মেঘ ব্যালকনির সোফাতে গিয়ে বসল। চাঁদের আলোতে আবির মেঘের ক্লান্ত অসুস্থ মুখের পানে তাকিয়ে আছে। আবিরের চোখ যেন মেঘের সারা মুখে বিচরণ করছে। এই কয়েকটা দিনে মেঘের মুখের লাবণ্য অনেকটাই কমে এসেছে। মুখের কয়েকটা ব্রণও উঠেছে। মুখটা মনে হচ্ছে রক্তশূন্য হয়ে উঠেছে। আবির অক্লান্ত চোখে তাকিয়ে আছে। মেঘ বলল, এভাবে কি দেখছেন? আমার আহিয়ার আম্মুকে। আচ্ছা মেঘ, আমাদের আহিয়া এখন কি করছে? মেঘ আবিরের এসব বাচ্চামো প্রশ্ন শুনে কিছুটা হাসল। আহিয়া আপনাকে বলছে, পাপা তোমাকে অনেক ধন্যবাদ আমাকে চন্দ্রবিলাস করানোর জন্য। আবির হু হু করে হাসল, বলল, কই আমি তো শুনতে পাচ্ছি না। আমি তো শুনতে পাচ্ছি। আমিও শুনতে চাই। মেঘ ফিসফিসিয়ে আবিরকে বলল, কাছে আসুন। আবির মেঘের কিছুটা সামনে গিয়ে বসল। মেঘ আবিরের ডান হাতটা তার পেটে স্পর্শ করে বলল, আপনি কি অনুভব করতে পারছেন আমাদের বাবুর হৃদস্পন্দন? আবির মাথাটা কিছুটা ঝুঁকে মেঘের পেটে কান দিয়ে ফিসফিসে বলল, তুমি এখন কথা বলবে না, এখন আমাদের বাপ মেয়ের কথা হবে। মেঘ আবিরের পাগলামো দেখে হাসল। আমার ছোট্ট পরী কি তার পাপার কথা শুনতে পাচ্ছে?
পাপা তোমায় খুব মিস করছে, তুমি তাড়াতাড়ি পাপার কাছে চলে আসো। কথা দিচ্ছি পাপা তোমার কাঁধে করে সারা বাড়ি ঘোরাবে, আইসক্রিম কিনে দেবে, চকলেট কিনে দেবে। তোমার মাম্মাকে আর কষ্ট দিও না, তুমি তাড়াতাড়ি পাপার কাছে চলে আসো। মেঘ আবিরের কথা শুনে মুচকি মুচকি হাসছে, বলল, তো আপনার ছোট পরী কি বলল? আমার আহিয়া পরী আমাকে বলেছে সে অতি শীঘ্রই আমাদের কাছে চলে আসছে। মেঘ আবিরের বুকে মাথা রাখল, আপনার মতো স্বামী পাওয়া আমার সৌভাগ্য। জীবনের সকল পূর্ণতার মাঝে সর্ব উত্তম ও সর্বশ্রেষ্ঠ পাওনা হলো আমার স্বামী সাজ্জাদুল খান আবির। আবির হাসল, বলল, আমার সৌভাগ্য আমি তোমাকে পেয়েছি। তোমাকে না পেলে কি হতো বা আমি কি করতাম তা আমি নিজেও জানি না। তোমাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবেসে আমাকে সুন্দর একটা জীবন দেওয়ার জন্য। কারণ তুমি হীনা এই আবিরের জীবন মূল্যহীন। ট্রেন চলছে। এক জোড়া কপোত কপোতি ডুবে আছে দুজন দুজনের চোখের মায়ায়। দুজনের চোখের তৃষ্ণা যেন বহুদিনের। মনে হচ্ছে সারা রাত দেখলেও এই তৃষ্ণা যেন মিটবে না। হঠাৎ বন্যা চোখ নামিয়ে নিল। তানভীর ট্রেনের বাহিরের দৃশ্য তাকিয়ে একটু হাসল, মনে মনে বলল, মেয়েটা বড্ড বেশি লাজুক। আল্লাহ জানে এই মেয়ের লজ্জা ভাঙতে আমার আর কি কি করা লাগে। বন্যা মনে মনে ভাবছে, বেহায়া নির্লজ্জ পুরুষ কোথাকার, সর্বক্ষণ প্রস্তুত থাকে কখন কিভাবে কতবার আমাকে লজ্জা দেওয়া যায়। হঠাৎ তানভীর বন্যার হাতের আঙুলের ভাঁজে নিজের আঙুল গুজল। বন্যা কিছুটা লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে আছে। তানভীর আরেকটু কাছে এগিয়ে বসে বন্যাকে নিজের দিকে ফেরালো। বন্যা ফুল, তুমি কি এখনও আমায় আগের মতো ভয় পাচ্ছ? কই না তো। তাহলে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ কেন এমন? আমাকে কি তোমার ভালো লাগে না? বন্যা তানভীরের ঠোঁটে আঙুল দিয়ে কথা আটকে বলল, এসব কি বলছেন? আমি আপনাকে ভীষণ ভালোবেসে বিয়ে করেছি।